আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন। প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদ স্পেশাল শাড়ি কালেকশন। সবার বাজেট অনুযায়ী এবং সবার চয়েস অনুযায়ী বিভিন্ন টাইপের শাড়ি নিয়ে এসেছি। অর্থাৎ যাদের বাজেট একটু কম তাদের জন্য যেমন আছে সুন্দর সুন্দর শাড়ি, আবার যাদের একটু বাজেট বেশি তাদের জন্য আছে অনেক সুন্দর সুন্দর শাড়ি। ভিউয়ার্স, কেউ হয়তো কটন লাভার, কেউ আছে হাফ সিল্ক পছন্দ করেন, কেউ জর্জেট, কেউ তসর, কেউ কাতান, এক একজনের চয়েস এক এক রকম। সো সবার চয়েস অনুযায়ী কিন্তু আজকের এই ভিডিওটা করা হয়েছে। এখানে বিভিন্ন টাইপের শাড়ি আনা হয়েছে। সো একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আরও একটা কালেকশন আছে এখানে, যেটা হলো রেডি শাড়ি। অনেকেই কিন্তু রেডি শাড়ি পছন্দ করেন, সো তাদের জন্য কিন্তু আছে রেডি শাড়ি। খুব সুন্দর সুন্দর রেডি শাড়ি আছে। ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর রেডি শাড়িগুলোর সাথে কিন্তু ব্লাউজও পেয়ে যাচ্ছেন একদম রেডি করা। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। ভিউয়ার্স, এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। কেউ মিস করবেন না ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর আর ঈদ কালেকশন হিসেবে একদম বেস্ট এই শাড়িগুলো। আর কাউকে গিফট দেবেন ভাবছেন একটু বাজেট কমের মধ্যে, এইখান থেকে এক শাড়ি নিয়ে নিতে পারেন, একদম বাজেট ফ্রেন্ডলি গিফট আইটেম হিসেবেও শাড়ি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমার চ্যানেলে কিন্তু আপনারা ইন্ডিয়ান, বাংলাদেশি আর গর্জিয়াস থেকে নর্মাল সব ধরনের শাড়ি আর অন্যান্য প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তাই প্লিজ দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।